আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনার এবং আমার এই জীবনে আপনার আমার আশেপাশে এমন কিছু লোক আপনি এবং আমি দেখতে পাই যারা সরাসরি এবং গোপনীয়ভাবে প্রকাশ করে ইসলাম প্রচারক যারা, ইসলাম যারা প্রচার প্রসার করে যাচ্ছে তাদের তাদেরকে তারা নির্মূল করতে চায়। এমনকি অনেকে ইসলাম প্রচারকদেরকে নির্মূল করার হুমকিও দেয়। প্রকৃতপক্ষে কোরআনের দৃষ্টিতে আমরা জানব তারা কারা। কোরআনের যদি আমরা দেখি পাঁচ নম্বর সূরা আল মায়েদা এর সাতষট্টি নম্বর আয়াত, এখানে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন রাসূল করিমকে, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক ওয়া ইল্লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতা ওয়াল্লাহু ইয়াসিমুকা মিনান নাস ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাল কাফিরিন। তো এখানে বলা হচ্ছে রাসূল করিমকে, হে রাসূল, তোমার প্রতিপালকের পক্ষ থেকে যা কিছু তোমার কাছে নাজিল হয়েছে সে জিনিসের তোমাকে তবলিগ করতে হবে। তো রাসূল করিমের উপরে এই কোরআনের থেকে নাজিল হয়েছে, এই কোরআনের প্রচারক ছিলেন তিনি। তো কোরআনের শত্রু যারা, রাসূলের দুশ্মন যারা, তারাই প্রকৃতপক্ষে ইসলাম প্রচারকদেরকে নির্মূল করার হুমকি দেয়। ইসলাম আলাদা জিনিস, ধর্ম আলাদা জিনিস। দিন ইসলাম হলো কোরআনের ফায়সালা, যা আল্লাহ তাআলার পক্ষ থেকে আসা, যা শুধু শান্তি ছাড়া আর কিছুই দেয় না এই পৃথিবীতে। এর প্রচারক ছিলেন রাসূল করিম। সেই যুগেও এমন কিছু লোক ছিল যারা সরাসরি রাসূল করিমকে বাধা দিত। আল্লাহ বলছেন, হে রাসূল, তোমার প্রতিপালকের নিকট থেকে তোমার প্রতি যা অবতরণ করা হয়েছে, নাজিল করা হয়েছে, তারই তুমি তাবলীগ করবে। ওয়া ইল্লাম তাফাল ফামা বাল্লাগতা রিসালাতা, যদি তুমি তা না করো তাহলে তার রিসালাতের দায়িত্ব তুমি প্রচার করতে পারলে না। তা আমরা সবাই জানি তিনি প্রচার করে গেছেন। তাই আল্লাহ বলছেন, আল্লাহ ইয়াসিমুকা মিনান নাস, আল্লাহ তোমাকে মানব সমাজ থেকে বাঁচিয়ে রাখবেন। যারা নির্মূল করতে চেয়েছিল রাসূলকে, তারা নির্মূল হয়ে গেছে। আজও যারা নির্মূল করতে চাইছে এবং যারা নির্মূল করতে চাচ্ছে কোরআনের প্রচারকদেরকে, তারা ধ্বংস হয়ে যাবে। তাই আল্লাহ বলছেন, ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাল কাফিরিন, নিশ্চয় আল্লাহ কাফের সম্প্রদায় যারা, আয়াত গোপনকারী যারা, তাদেরকে কখনো সৎ পথে পরিচালিত করেন না, কখনো তাদেরকে হিদায়াত করেন না। তো আমাদের মধ্যে যারা এমন ধরনের কথা বলবে, সে যে কেউ হোক না কেন, তাদের থেকে আল্লাহ তাআলার কাছে পানা চেয়ে নিতে হবে। এমন লোকদের নাম শোনা পর্যন্ত, দেখা মাত্র, এদের কোনো কিছু শোনা মাত্র আপনাকে কুল আউযু বিরাব্বিল ফালাক এবং কুল আউযু বিরাব্বিন নাস এই দুটি সূরা অন্তত পড়ে নিতে হবে। কারণ তাদের অনিষ্ট থেকে বাঁচার জন্য আমরা আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাইব। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমরা যেন সত্যিকার অর্থে কোরআনের প্রচারক হয়ে এই দুনিয়া থেকে যেতে পারি। আর যারা কোরআনের প্রচারকদেরকে টর্চার করতে চায়, তাদের থেকে আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করুন। এটি আল্লাহ তাআলার কাছে আমাদের প্রার্থনা। ওমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন।